নয় নয় শোন, একটা কথা কই, যে গরু দুধ দেয় ওই গরু যদি দুটো নাততেও দেয় এটা কিন্তু মাইনে নেন নাকি। বড় ভাই হয় নরম সুরে টেহা চাবি টেহা দিব, তাছাড়া যদি এই যে রাগ দেহা কস টেহা দিব না কিন্তু মার দিব, বুঝছস? ভালো করে বুঝা শুনে কবি যে যদি দুটো থাবড় দেয় টেহা দিব কিন্তু তো, বুঝছস? ওই জন্য ঘাস কাটতেছে। যা কইলাম মাথায় রাখিস, তার কিন্তু রাগ ভালো না, খালি খাই খাই রাগ করস।
ভাই কি করো?
খাসির কলজে দিয়া বিরিয়ানি খাইতেছি, খাবি? আয় খা খা।
দেখছস কয় কি, প্রথমে একটা উসুঙ্গে কথা কইয়া থইল। বড় ভাই না ওই দিন তোরে।
কিরে জুমনাছিস কে?
ও না, বুঝছি তুমি ঘাস কাটতেছো, মন মেজাজ খারাপ আছো, কাম করতেছো। তা ভাই একখানে যামু তো।
এখানে যামু তো কোন যাবি সেটা আমি জানি না। বাবু হাইজে বাইরে দুইজনে গাঞ্জা খাবার যাবি না?
ও কতদিন কইছি আমার গাঞ্জা খাওয়ার কথা কবি না, গাঞ্জা খাওয়ার কথা কবি না, ওই গাঞ্জা খাওয়ার কথাই কস না। এই তুই বেশি বাইরে গেছিস খাই, কয়দিনের গাঞ্জা খাওয়া দিছ, কয়দিনের গাঞ্জা খাওয়া দিছ, কদিন গাঞ্জা খাওয়া বাদ দিস না, বিয়ার আগে গাঞ্জা খাওয়া বাদ দিস না, এই আর গাঞ্জা খাওয়ার কথা কবি।
কিরে কি হলো?
ও না ভাই, হইছে কি, আমরা দুজন সাজে গুজে বেরাইছি, আমার ওই যে ভাইরা আছে না, ছোট ভাইরা, ওরই বাড়িতে একটা দাওয়াত আছে, দাওয়াত খাওয়ার যাম।
দুই দিন পর পর আবার কিসের দাওয়াত খাওয়া? হ্যাঁ, হসুর বাড়ি যাস, খালু হসুর বাড়ি যাস, চাচা হসুর বাড়ি যাস, এখন আমার বাইরে বাড়ি যাওয়া লাগবো। আমরা বিয়া করি নাই, হ্যাঁ, আমাদের বাইরে বাড়ি নাই, হসুর বাড়ি নাই, আমরা তত বারবার যাই না।
ওই ওই যামু না কি করবো রে? ওই দাওয়াত দিছে যামু না। ওই তোর মতন আমি বউয়ের গুলো আমরা, হ্যাঁ, ওই 12 মাসের 13 মাসই তুই যা শ্বশুর বাড়ি পড়ে থাকস, আর আমাকে কি কস তুই? আমি শ্বশুর বাড়ি যাই উনু যাই উনু যাই, ওই আমি যাম না কি করবো রে? ওই তোর মতন বউয়ের গুলাম আমি একবারে ঘুষিতে নাক পাড়ালাম, মানুষ চিনস তুই শালা। ওই আর কবি আর কবি কোনোদিন আর কবি ক।
আর কম না,
মাপসা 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 মাপসা
মাপ মাপ। এই বড় জুম না কেন? এক লাখ লাখ আমাকে তুই খাইছিস নাকি রে? কি জানি জুম লেগে নিয়ে থাকস।
না ভাই,
কি হয়েছে?
ওই যে বাইরের দাওয়াত দেয় না, মেলা দিন থেকেই দাওয়াত দেয়, যায় না যায় না, আজ যাই কাল যাই করে যাওয়া হয় না।
হ্যাঁ
দুজনে কত সুন্দর সাজগোজ করে আইছি, খালি হাতে কি ভাই যাই, কিছু নিয়ে যান না কেনা, নতুন জামাই, তা কিছু নিয়ে যাবো, টেয়া পয়সা তো নাই, তুমি করে টেয়া দাও।
হ্যাঁ, আইসে দেহার নিকে শালার বদমাশির কোনো কার এক টেহা কামাই করার খবর নাই গা, আর খালি টেহা দাও টেহা দাও, আমি টেহা দাই, সেই টেহা দিয়ে হসুর বাড়ি যাও, খালা হসুর বাড়ি যাও, চাচা হসুর বাড়ি যাও, যা যা খালি কত করে খাওয়াবা, আর আমি খালি কামাই করবো তো করে দেবো না। ফাজলু কোনো টেহা নেই দিকে, এক টেহা দিয়ে আমরা যা যা।
টেয়া দিবা না আসলে?
না, কোনো টেহা দিব না, না দিব না,
আসলে টেয়া দিবা না? আরেকবার কমু।
আমি দিব না, দিব না, দিব না, যান দিকে যা।
10 দিন।
হ্যাঁ
এই সাবধান সাবধান, দেখো, এই বাংলা বাংলা এই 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 এই
তোমার এই
এই সাবধান কিন্তু কইতাছি।
আচ্ছা আচ্ছা, মানুষ চিনস?
দেখ এই
একবারে কিন্তু একবার ভুলিয়া লাই মানুষ চিনস তুই?
হ্যাঁ, এই আমার নাম কিন্তু নালু, ভালো করে আপনার রাখিস, খবর কিন্তু খারাপ করে হারাবো। সাহায্য করতেছি। এ নান
ওই চুপ চুপ, একবার মেরালাম।
আমার দেবো হাতে
মানুষ চিনস তুই? হ্যাঁ, আর আপনারা কি মনে করছেন বারে বারে আমি দান্দায় যাবো? হ্যাঁ, শক্ত না হইলি টেহা আদায় করা অসম্ভব। হিট নিছি, টেহা আদায় হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ।
আমিও বুঝা গেছি নরম কথায় কাম হয় না, এই যে শক্ত হয়েছি টেহা পাইছি।
আরে হায়, শালারা দেহি ডাহাত হয়ে গেছে গা। এই তোদের আজকে কিছু কইলাম না, আমার বউ মারামারি করবার না করছে দিকে কিছু কইলাম না রে। আমি তো আমার পরোয়া করি না, আমার একটা বউ আছে, একটা বাচ্চা আছে, হ্যাঁ পরোয়া করি। আজকের মতো মাফ করে দিলাম, কিছু কইলাম না। আরে।